আজকে দেবতাখুম অভিজ্ঞতা কি বলেন?
অভিজ্ঞতা চরম ছিল। লাস্টে দিয়ে আপনি আমার আমার
চলো এবার শেষে কি হয়েছে? দেবতাখুমে স্বাগতম, এটা আপনাদের ভাষায় কি হবে?
নাই তো ওরে ওরে।
নায়দ। রোহন ভাই কই যান? হ্যাঁ ভাই কই যাচ্ছেন?
একবারে ওই পাশটা পর্যন্ত। হ্যাঁ, ও সুপার একটা ভাই, পুরো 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 ভাই,
আমরা মাত্র হচ্ছে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখানে পৌঁছেছি এখন বাজে নয়টা পনেরো। আমরা ঢাকা থেকে গতকালকে রাত দশটায় রওনা দিই এবং ভোর পাঁচটায় বান্দরবন যে মেইন শহর সেখানে চলে এসেছিলাম এবং পাঁচটা থেকে সেখানে চাঁদের গাড়ির জন্য অপেক্ষার পর সর্বশেষ আমরা প্রায় দুই ঘন্টা ব্যবধানে আমরা সেখান থেকে কচ্ছপতলিতে আসি এবং সেখানে বেশ কিছুক্ষণ রেস্টের পরে আমরা মূল যে ট্রেকিং শুরুর পর্যায়ে প্রথমবারের মতো আমরা পানি স্পর্শ করেছি। খুবই সুন্দর একটা অনুভূতি। ভাই কতক্ষণ লাগবে ওইখানে পৌঁছাইতে? চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর আমরা আমাদের সে কাঙ্ক্ষিত গন্তব্য দেবতাখুম পৌঁছাবো। আমরা জাস্ট শুরু করলাম, এক মিনিট বা দেড় মিনিটের মতো এসেছি। পুরা রাস্তাটা এরকম ঝিরিপথ, শুকনা, ছোট ছোট পাহাড়ে উঠতে হবে হয়তোবা। আমরা পুরোটাই দেখব এবং আপনাদেরকেও দেখানোর ট্রাই করব। আমরা যে ট্যুরে আসছি এটা হচ্ছে এজেন্সির মাধ্যমে, বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজি, বাংলাদেশের সব থেকে বড় একটি ট্যুর গ্রুপ এজেন্সি। সুন্দর একটা ঝিরিপথ দিয়ে আমরা যাচ্ছি, দুই সাইড পুরোটাই জঙ্গল দিয়ে ঘেরা। ইনশাআল্লাহ আমরা ভালো একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমাদের টিমে ছিলাম চারজন, সেখানে আমি একটু সামনে এগিয়ে চলে এসেছি, পিছনে আছে আমাদের খালিদ, রুমন ভাই এবং রাহাত ভাই। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি এই যে ঝিরিপথটা, এটা হচ্ছে কোথাও কোমর সমান পানি হয়, কোথাও হাঁটু সমান পানি। যেটাই হোক আমরা খুব আনন্দের সাথে ইনশাল্লাহ ট্যুরটা কমপ্লিট করব। পূর্ব দৃশ্য। রুমন ভাই আপনার অনুভূতি কি? এখন পর্যন্ত আমরা মাত্র শুরু করলাম, এতটুকু পর্যন্ত যে আমরা আসলাম, এটার অনুভূতি কি?
অন্যরকম ফিলিংস।
এটা ভাষায় প্রকাশ করার মতো না।
রাহাত ভাই আপনার?
সেই রকম ফিলিংস।
সেই সেই। খালিদ তোমার কি অবস্থা?
অসাধারণ ফিলিং।
তুমি কি এর আগে আইছো এখানে?
না না,
তুমিও প্রথম, মানে আমরা চারজনই প্রথমবারের মতো দেবতাখুম যাচ্ছি। আমরা যে ঝিরিপথটা দিয়ে যাচ্ছি এটার মূলত দুই পাশটাই হচ্ছে পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা, ডান সাইড বাম সাইড দুইটা সাইডই দেখছেন সুউচ্চ পাহাড়। আমাদের কাছে বিশেষ করে এটা খুবই আনন্দদায়ক যে এরকম পরিবেশে আসলে প্রথমবারের মতো যাচ্ছি। বেশ কিছু পথ পায়ে হেঁটে যাব এবং আমরা এই ঝিরিপথ দিয়ে যাওয়ার সময় দেখছি পাশে জুম চাষ টাইপের কিছু একটা এখানে, যে এই সাইডে সম্ভবত এটা বাদাম, এই সাইডটায়ও ভুট্টা গাছ দেখতে পাচ্ছি, কলা গাছ। আমরা তো প্রথম আসছি, আমাদের অনুভূতি একরকম আর আমাদের সোহাগ ভাইয়ের অনুভূতি একরকম। আমি একটু সোহাগ ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। সোহাগ ভাই, এখানে কতবার আসছেন আপনি?
এই টোয়েন্টি প্লাস,
আইরিশ সর্বনাশ।
মানে এটা সিজনাল দেখা গেছে।
আপনার প্রথম দিনের অনুভূতি কে?
গত বছরে অনেকবার আসা হয়েছে, এবছর খুললোই তো গত এগারো তারিখ।
আচ্ছা, মানে গত বছর বেশি আসছেন, এবছর এই বছর কয়বার আসছেন?
হ্যাঁ, এবছর দুইবার।
দুইবার। আচ্ছা, আপনার প্রথম দিনের অনুভূতি কেমন ছিল আর এখনকার অনুভূতি কেমন?
প্রথম দিনের অনুভূতি তো একটা অন্যরকমই থাকে, যখন এদিক দিয়ে গেছি হাইটা হাইটা, তখন চারপাশ দেখা সবকিছুই অনেক ভালো লাগছে, এখনো ভালো লাগে। এই দেবতাখুম কখনোই খারাপ লাগে না, খারাপ লাগলে তারা তো আবার আসতাম না।
আচ্ছা,
এটা একটা আসলে পছন্দের ভালোবাসার জায়গা হয়ে গেছে।
দেবতাখুমের মূল যে স্পট যেটা, এইখানকার কি অবস্থা এখন? আমরা তো ফেসবুকে দেখলাম বেশ।
আপনার হচ্ছে দেবতাখুম হচ্ছে আপনার হচ্ছে এই ট্রেকিং এর রাস্তাটা উপভোগ করা হচ্ছে সবচেয়ে বেশি শ্রেয়।
আচ্ছা,
মানে আপনি চারপাশ দেখতে দেখতে গেলেন, এই যে ঝিরি পথ দিয়ে গেলেন, একবার মাটি দিয়ে গেলেন, এই পথটা হচ্ছে আপনি যদি মানে অনুভব করেন যে আসলে এত সুন্দর একটা প্রকৃতি দিয়ে আপনি যাচ্ছেন।
হ্যাঁ,
এই যে সামনের ভিউটা দেখেন, সামনের ভিউটা কত সুন্দর।
মানে আমরা একবারে পুরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই সবকিছু পার করে লাস্ট স্টেপ হচ্ছে দেবতাখুম, যে খুমটা, সেই খুম, সেই খুমে হচ্ছে যাওয়ার আগে সবসময় ভেলার জন্য সিরিয়াল ধরতে হয়, যেটা হচ্ছে শুক্রবারের দিনে হচ্ছে সবচেয়ে বেশি থাকে, মানুষ থাকে।
হ্যাঁ, বেশি প্রেশার থাকে
তো ভেলা ওই তুলনায় অনেক কম, দেখা গেছে ওই জায়গায় নৌকাও খুব কম। আবার হচ্ছে ভেলায় যাওয়ার আগে একটা নৌকার জন্য আলাদাভাবে সিরিয়াল দিতে হয়, ওই জায়গায় আবার সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে হয়। ওই দুই জায়গার সিরিয়ালের কারণে হচ্ছে মোটামুটি একটু দেবতাখুম ট্যুরটা আর কি বোরিং লাগে। এছাড়া আদারওয়াইজ সবকিছুই ঠিক থাকে, কিন্তু দেবতাখুমের মজাই হচ্ছে এটা, এই যে এত ভিড়ের ভিতরে আসলেন আপনি সিরিয়াল পাবেন না পাবেন না, মনের ভিতরে এটা একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, যখন আপনি পেয়ে যান তখন এর চেয়ে শান্তির আর কিছু থাকে না।
এই যে ট্রেকিং, আর তখনকার অনুভূতি সব কিছু ভুলে যায়। আমরা কি এরকম ঝিরিপথ দিয়ে যাব বা মাটির উপর দিয়ে যাব, এরকম সব পুরা পথটা এরকম, না আমরা মাঝে মাঝে পাহাড়ের উপর দিয়ে?
কিছু সময় পাথর পাথর দিয়ে যাবো, আবার কিছু একটা পাড়া আছে সামনে, শিলবান্ধা পাড়া, পাড়ায় উঠবো, পাড়া থেকে আবার নিচেও নামবো অনেকটুকু নিচে।
এখানে কি দেখার কিছু আছে এরকম বা ওইখানে?
পাড়াটা হচ্ছে আদিবাসীদের বাড়ি ঘর আর কি, ওই জায়গায় একটা দোকান আছে, তো ওই বাড়ির জন্য আর কি পাড়া উল্লেখ করা হয়।
আহ, আহ, তো ইনশাল্লাহ আমরা অনেক কিছু জানলাম ওনার থেকে, যেহেতু আমাদের জন্য
এই পুরা ট্রেকিং এর রাস্তার ভিতরে একটাই পাড়া।
পুরা রোডটার ভিতরে আমরা একটা মাত্র পাড়া পাবো, সেটাও যদি সম্ভব হয় আমরা সেটাও ক্যামেরা ধারণ করব। পাথরের দেখা পেলাম, সোহাগ ভাই আমাদেরকে জানালো মাত্র, সামনে আরো বড় কিছু পাথর আছে। এবং যেটা বলছিলাম, কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি। রুমন ভাই আপনি একটু সামনে যান, আমি একটু দেখাই ক্যামেরাতে।
ওরে বাবা, পরে আবার ডুবে যাবো না তো।
সাঁতার তো পারেন। হাঁটু সমান পানিতে আসছি এবং পানি মোটামুটি ঠান্ডা, যতটা যতটা ধারণা ছিল।
ঠান্ডা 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 ঠান্ডা। আরে মোটামুটি কেন, ফ্রিজের ফ্রিজের মতো লাগতো।
আমরা আসলে মানে ট্যুরে আসার আগ পর্যন্ত খুবই ব্যাকুল ছিলাম, আমরা ভেলায় উঠবো ভেলায় উঠবো, কিন্তু আমরা যখন আজকে সকালে ভোর পাঁচটায় বান্দরবন এসে পৌঁছাই, তখনকার যে আবহাওয়া, শীতের যে চাপটা ছিল, সেই চাপ যখন আমরা নিচ্ছিলাম তখন অলরেডি আমাদের ভেলায় ওঠার মানসিকতা অনেকটাই আমরা কনসিডার করছিলাম যে হয়তো আমরা ভেলায় উঠবো না। কিন্তু এখন আবার এই ঝিরিপথের যে পানিটা দেখলাম, এই পানিটা পাওয়ার পরে আবার আমাদের সেই পূর্বের জায়গায় আমরা ফিরে যাচ্ছি। ভেলায় অবশ্যই আমরা উঠবো যদি আমাদের নসিবে থাকে। অনেক ভিডিওতে দেখেছি এই দেবতাখুমের রাস্তাগুলা, কিছু কিছু ভিউ পয়েন্ট আছে যেগুলা খুবই চমৎকার, সেইগুলোর অপেক্ষায়ও আছি, সেই মুহূর্তটা কখন পাবো। এই যে বারবার মাটিতে যাচ্ছি, বালিতে হাঁটছি, পানিতে নামছি, এটাই আসলে সোহাগ ভাইয়ের কাছ থেকে যেটা শুনলাম উপভোগের মূল বিষয় হচ্ছে এটা। আর আমরা ভিডিওটা শুরু করছি এই যে মূল যে ট্রেকিং পথ এইটা থেকেই, কারণ পিছনের যে আমাদের বান্দরবন থেকে কচ্ছপতলি পর্যন্ত আসার যে রাস্তাটা, এগুলা টুকটাক দু একটা ফুটেজ আমরা দিব। এখানকার সম্পর্কে বিস্তারিত কিছুই বলার না, এখানে সকল ইনফরমেশন অন্য অন্য ভিডিওতে অনেকেই দিয়ে থাকেন। আমরা জাস্ট আমাদের দেবতাখুমের যে আমরা প্রথমবারের মতো যাচ্ছি, আমাদের এক্সপিরিয়েন্সটা একটু ক্যামেরা বন্দি করতে খুব বেশি আগ্রহী ছিলাম, একটু
ওরে
সাবধানে নামা যায় আর কি।
প্রচুর পিচ্ছিল ভাই, সাবধান, পাথর।
প্রথমে ভাবছিলাম এই বাসটা বোধহয় বেকার, কিন্তু এই দশ মিনিট বা পনেরো মিনিটের যাত্রায় বাসের গুরুত্ব কতটুকু অলরেডি
না না, বোঝা গেল। তাহলে এই পথে আসলে বাস বাস লাগবে আপনি।
বাস নেওয়া খুবই জরুরি। এই হচ্ছে দেবতাখুমের অবস্থা, আপনারা পানিটাও দেখছেন। রুমন ভাই, আপনার যদি এতক্ষণ লাগে,
একশো
আপনারা বাস নেন নাই কেন?
তো
আলহামদুলিল্লাহ, কত সুন্দর দৃশ্য।
ও সোহাগ ভাই চলে গেছে। হ্যাঁ আসে আসেন।
আসলে
I am coming দাদা।
সরু একটা রাস্তা দিয়ে যাচ্ছি, সাথে বিশাল বিশাল
পাথর পড়লে খবর,
পাথর এবং
পড়লে খবর।
খুবই চমৎকার একটা ফিল। সামনে খুব সুন্দর একটা ছোট্ট একটা ব্রিজ, দর্শনার্থী যারা আছেন ওনাদের জন্য আসলে তৈরি করা বাঁশের তৈরি একটি ছোট্ট সাঁকো বা ব্রিজ, যেটাই বলুন, খুবই সুন্দর। মানে ভ্রমণটাকে উপভোগ করার জন্য এইরকম ছোটোখাটো ব্যবস্থা। এবং এই ঝিরিপথটা একটু গভীর হওয়ার কারণে মূলত এখানে এই ছোট ব্রিজ বা সাঁকোটা দেয়া। এখানে আমরা যে নীল পানিটা দেখি, এই নীল পানির কারণ হচ্ছে পানিটা একবারে পুরাই স্বচ্ছ। নিচে যে পাথরের যে অংশটা আছে সেটা মূলত সবুজ বর্ণের যে শ্যাওলা বা স্যাদলা আমরা যেটা বলি, সেই শ্যাওলার কারণেই হচ্ছে পানি স্বচ্ছ হওয়ার কারণে আসলে পানিটা মূলত নীল দেখা যায়, যেটা ভ্রমণ পিপাসু যারা আছে তাদেরকে আসলে মন ভালো করে দেওয়ার জন্য খুব সম্ভবত একটা ঝর্ণা আছে যেটার আওয়াজ এই মুহূর্তে আমরা পাচ্ছি। হ্যাঁ, খুব ছোট একটা ঝর্ণা। আমি একটু দেখানোর ট্রাই করব আপনাদেরকে। আমি জাস্ট একটু ঝর্ণাটা আপনাদেরকে দেখাবো। ছোট একটা ঝর্ণা, বর্ষার মৌসুম না হওয়ার কারণে মূলত এখন সুন্দর, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। এই যে গাছপালাগুলো দেখছেন, এগুলা আসলে বর্ষার সিজন যখন থাকে এই ঝর্ণার আকার তখন আরো অনেক বিশাল থাকে। পানির স্রোতের মাধ্যমে এই বড় বড় যে ডালপালাগুলো দেখছেন, এগুলা মূলত তখনই ওই ঝর্ণার পানির সাথে নেমে আসে। ভাইরা কি দেবতাখুম থেকে ব্যাক করলেন? কখন গেছিলেন আপনারা?
ছয়টায়।
ভোর ছয়টায় গেছিলেন আর এখন ব্যাক করলেন। আপনাদের অনুভূতি কেমন?
ভাই অনেক সুন্দর।
প্রথমবারের মতো আসলেন নাকি এর আগে আসছেন?
প্রথমবার, প্রথমবার। সকালবেলা তো একদম খালি ছিল না।
কংগ্রেচুলেশন, আজকের দিনে প্রথম আপনারা দেবতাখুম ঘুরে আসলেন। এই ঝিরিপথে কোনো লোকই ছিল না, লেট করে ফেললাম। ভাইরা অলরেডি দেবতাখুম তাদের ঘোরা শেষ, আর আমরা মাত্র যাচ্ছি।
পাবেন পাবেন, সমস্যা নেই।
সম্ভবত বাঁশ কাটছেন কোনো উপজাতি ভাই বা বোন। এই যে একটা বাঁশ পড়লো। আঙ্কেল আন্টি ওনারা অলরেডি দেবতাখুম ভিজিট করা শেষ, আর আমরা সবে মাত্র যাচ্ছি। এই যে একজন উপর থেকে, একবারে উপর থেকে একজন বাঁশ কাটছেন, যেটা সরাসরি এই যে ঝিরিপথটা, ঝিরিপথে এসে নামছে।
এটা আমাদের উল্টা সাইডে হওয়ার কারণে আমাদের জন্য ভালো, গায়ে লাগার কোনো চান্স নাই। এই যে এই মুহূর্তে যে ক্যানেল বা ঝিরিপথ যে শাখা বা প্রশাখা যেটা দেখছেন, এটাও কোনো এক জায়গায় যে ঝর্ণা থেকে উৎপত্তি হয়েছে আসলে, যেটা এসে এই ঝিরিপথের সাথে আসলে অ্যাড হয়ে গেছে। খুবই অসাধারণ। রোহন ভাই, ফটোশুট শেষ, সুযোগে একটা ফটোশুট করে নিলেন।
চিন্তা করেন আপনারা পিছিয়ে পড়ে গেছেন, আপনাদের জন্যই তো দেরি।
ওই যে ভাইরা গেল না, ওরা ভোরবেলা গেছিল, তখন কেউই ছিল না, ওনারা অলরেডি ব্যাক করলো আর আমরা যাচ্ছি।
পিছিয়ে একটা বাড়ি দেই ভাই, নাজমুল ভাই, একটা পিছিয়ে বাড়ি দেই।
হ্যাঁ, উঠে একটা বাড়ি দিবেন।
ধাম করে একটা দিই, সাউন্ডটা কেমন হয় দেখি।
আমাদের দুই হিরো ফটোশুট করতে করতে আধা কিলোমিটার পিছনে পড়ে গেছে। এটা সম্ভবত সিম। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটার পরে আমরা এই দেবতাখুমের চলাচলের মধ্যে যে পাড়াটি পড়ে সেই পাড়াটিতে এসে পৌঁছেছি। এটাই পাড়া পড়ে, যেটা নাম শিলবান্ধা পাড়া। এখানে খুব সম্ভবত একটা দোকান আছে এবং কিছু ফল ফলাদিও শুনলাম তারা বিক্রি করে। দেখব যদি পাই ইনশাল্লাহ সেটা আমরা খাবো। নিঃসন্দেহে এখানকার ফলের স্বাদ, গন্ধ পুরোটাই ভিন্ন থাকবে আমরা যেটা সচরাচর ঢাকা শহরে যেটা খেয়ে থাকি। এবং ওনাদের বাসাগুলা সব কাঠের তৈরি এবং মাটি থেকে মিনিমাম চার থেকে পাঁচ ফিট উপরে তাদের বাসাগুলো নির্মাণ করা।
মনে হয় কি বনের বাঘটা চলে আসে।
এটা সম্ভবত বন্য প্রাণী থেকে একটু নিজেদেরকে একটু সেই দোকানটি দেখলাম, এখানে
বড়গুলো দুশো, এটা একশো।
ডাব বিক্রি করছে দুইশো। এটা কি লেবু?
পেঁপে শেষ হয়ে গেছে দাদা।
পেঁপে, পেঁপে নাই, লেবু। আর এটা কি ভুট্টা?
হ্যাঁ, ভুট্টা গরম এখানে।
এটি কি দাদা?
সিদ্ধ গরম
লেবু। হ্যাঁ, না না, আপনারা ওখানে ওখানে গেলে আশি টাকা কিনতে হবে।
কোনটা সেটাই পাবো?
না না, পানি বলতেছি।
পানি। ও এখানে পানিও আছে। পানি খাবেন? পানি আছে এখানে, ভুট্টা আছে, সিদ্ধ ভুট্টা আর লেবু, যেটা খাওয়া যাবে না এখন। পানি কত? দুই লিটারের পানি পঞ্চাশ টাকা। এটা এটা কি ইনটেক নাকি আপনার?
কি আর ইনটেক?
ইনটেক না, এখানকার ওনাদের সাপ্লাইয়ের পানি, যেটা দুই লিটারের বোতল চল্লিশ টাকা নর্মালি হয়। তারা এক হিসাবে দাম কমই তারা চাচ্ছে, পঞ্চাশ টাকা হিসাব করলে যদি আমরা দেখি শহরের তুলনায়।
ওগুলা কি লেবু নাকি কি এগুলো?
বা যাই হোক, এই রাস্তায় আসলে পানি যে তারা ব্যবস্থা আমাদের জন্য রাখছে সেটাই হচ্ছে বেশি। এটা তাদের কাঠঘর।
নির্মল প্রকৃতিতে তাদের বসবাস, তাদের যে কর্মদক্ষতা, নির্মল পরিবেশের নির্ভেজাল খাবার তারা প্রতিনিয়ত খাচ্ছেন, যার কারণে স্বাভাবিকভাবেই আমাদের থেকে তাদের কর্মদক্ষতার পরিমাণ বেশি হওয়ার কথা। সিদ্ধ ভুট্টা কিরকম লাগে আসলে?
সিদ্ধ করে
দুটো খান মানে
আরে নাও, একবার নাও, যা কিছু একটা নাও। এই সিদ্ধ ভুট্টা কত করে? বিশ টাকা। মানে ডাব দুইশো টাকা, সিদ্ধ ভুট্টা বিশ টাকা। আর লেবুগুলা
লেবু
এগুলা কত করে বিক্রি করেন? এগুলো তিরিশ টাকা পিস। যাওয়ার সময় ইনশাল্লাহ নেব। আর এগুলা হচ্ছে চীনা বাদাম, যেটা পাহাড়ি বাদাম সিদ্ধ করে আসলে বিক্রি করে ওনারা।
কাঁচা বাদাম,
এগুলা খেতে আসলে যে কেমন,
বিজয় এই
কাঁচা বাদাম
আমরা যেহেতু এরকম বাদাম খেয়ে অভ্যস্ত না, স্বাদের ভিন্নতা কিছুটা আমাদের কাছে থাকবে। তারপরে এর স্বাদটা আমাদের কাছে বিশেষ করে স্বাদের ভিন্নতাটা থাকবেই। খান, একটা দুটো টেস্ট করে দেখেন, স্বাদটা একটু নেন।
না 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 দেখেন অন্যরকম ভাই, এটা ওই ওই বাদাম আর এই বাদামের পার্থক্য।
কোথায় থেকে আসছেন আপনারা?
ঢাকা থেকে
মিরপুর, আসিমপুর এরকম। তা দাদা, দেবতাখুমে স্বাগতম, এটা আপনাদের ভাষায় কি হবে?
নাই তো ওংরে ওংরে
নায়দো, নায়দো
এই ওংরে
নাইদো উঙে।
এরকম কিছু একটা।
আপনারা কি মুরং? হ্যাঁ, মুরং সম্প্রদায় কি?
না মারমা।
মারমা।
মারমা সম্প্রদায়। আবার দিয়ে শেষ করে ফেলেন
ভাই, মজা আছে, ভালো লাগছে। এটা কিন্তু উপকারী ভাই।
বাবু, এদিকে।
রাত
অ্যাকশন ফোর নাকি ভাই?
হ্যাঁ,
দেখি একটু। এগারো পার্সেন্টে শেষ হবি না? আপনার ঘুরে আসছেন অলরেডি। ও ব্যাটারি আছে না এক্সট্রা, তাহলে তো ভালোই। ও এটা হলো সেলফি, এটাই আসাদ ভাই, এই দেখেন, এটা যখন হবে না, এটা সামনে দিয়ে ফ্রন্ট দিয়ে কথা বলা, এটা যখন হবে তখন এই যে ভিউ।
সমান তুলতে
এই যে দেখেন
মারমা সম্প্রদায়ের একজন বাচ্চা, আমরা এখানে এসেছি এবং ওনাকে ওনার আম্মু থেকে নিলাম। খুব শান্ত। তুমি যাবে আমাদের সাথে?
রোমন দাদা,
আম্মু কই? আম্মু আম্মু বলে না কি বলে? মা বলে?
আম্মুই।
আম্মুই, না আম্মুই বলে। Bye bye.
Dhaka থেকে ভাইয়া। ঢাকা থেকে।
ভুট্টার স্বাদ কেমন ভাইয়া?
উত্তরবঙ্গ
বাদাম খেলাম তো, বাদামটা কেমন একটা লাগলো।
এটা ভালো লাগতেছে
তাই না এমনিতে।
ধরেন বন্ধুরা,
আরে বাপরে বাপ, গরম তো।
আপনার।
বাদামের স্বাদটা আসলে কিছুটা ভিন্নতা ছিল, তার থেকে সিদ্ধ ভুট্টা যেটা, এটার স্বাদটা আরো বেশি।
এটা দাও, এটা দাও।
আকাম করছিলাম রে।
আমরা এখান থেকে বিনামূল্যে যে পানির ব্যবস্থা আছে সেটা পানিটা পান করে এবং কাঁচা বাদাম সিদ্ধ এবং ভুট্টা সিদ্ধ খেলাম, যেটার স্বাদ আসলে আমাদের জন্য আসলে একটু ভিন্নতা থাকবে। বিশেষ করে ভুট্টা সিদ্ধ যেটা, এটা এই এটার স্বাদটা যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, কত করে বেচতেছেন? দেড়শো টাকা। যাওয়ার সময় খাবো, মা মাত্র খেলাম এখান থেকে।
যাওয়ার সময় শেষ হইব,
যাওয়া যাওয়ার সময় ইনশাল্লাহ যদি পাই তাহলে খাবো।
যাওয়ার সময় শেষ হইবে।
এই ভুট্টা খান কেমন আপনি?
দেখি দেখি এই যেরকম করে
ভুট্টা তো মজা, ভুট্টা তো মজা, সিদ্ধ ভুট্টা তো আমি খাইছি।
এই যে একজন তার কিছু একটা বানাচ্ছেন উনি, যেটা বাঁশের তৈরি।
মাছ ধরে এগুলো দিয়ে।
ভাইদের ট্যুর কমপ্লিট। বাহ, অসাধারণ একটি ঝিরিপথ। ও, এখানে খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে। সম্ভবত একজন পড়ে গেছে। হ্যাঁ,
একজন আহত হয়েছে পাহাড় থেকে পড়ে, একজন আহত হয়ে গেছে।
এনারা আসলে পাড়াটাকে একটু অ্যাভয়েড করে নিচে দিয়ে আসছেন এনারা। ছোট মাছ, সামনে যে কিছু লোক দাঁড়ায় আছে ওখানেই হচ্ছে সেই স্পটটা যেখানে লেখা I love debotakhum. খুব কাছাকাছি চলে এসেছি দেবতাখুমের যে মূল স্পট, এবং ওখান থেকে বললো আর চার থেকে পাঁচ মিনিট হাঁটলেই আমরা মূল স্পটে পৌঁছে যাব। এই মুহূর্তে যে ভিউটা দেখছি এটা আমরা বহু চ্যানেলে দেখছি, যেটা আসলে অন্যরকম একটা ভিউ এখানে পাওয়া যায়। খুবই চমৎকার, উপরে গাছ, এই যে বিশেষ করে মাটির অংশটা, এবং ঠিক তার পাশেই ঝিরিপথটা আছে, সেটা খুবই চমৎকার। কিছু কিছু ভিউ পয়েন্ট এখানে আছে, যেমন ছবি তোলার জন্য এই জায়গাটা বিশেষ করে খুব সুন্দর। আমরা ছবিটা একটু অ্যাভয়েড করে সামনের দিকে আগাতে চাচ্ছি, কারণ খুব বেশি যদি আমরা লেট করে ফেলি সেক্ষেত্রে আমরা দেবতাখুমের যে মূল ভিউ পয়েন্ট সেখানে যেতে পারবো না।
সাঁতার কেটে যেতে হবে না, না হলে কিছু করার নেই, নৌকা পাবেন না।
সাঁতার কেটে যাওয়া লাগবে। খুব কাছাকাছি চলে আসছি আমরা। আওয়াজ মনে হচ্ছে এই যে জঙ্গলের ভিতর থেকে আসছে, সম্ভবত এই ঘুরে ওখানে যাওয়ার আগে। আমরা বান্দরবন পৌঁছেছিলাম ভোর পাঁচটায়, সেখানে দুই ঘন্টা লেট। কচ্ছপতলিতে আসি, সেখানেও মোটামুটি দুই ঘন্টা লেট, এই চার ঘন্টা। আল্লাহ, হাজার হাজার লোক, কিভাবে সম্ভব? যেতে পারবো কিনা অনেকটা অনিশ্চিত। ভাই কি গেছিলেন ওই পারে?
আইসা পড়ছি আমরা ঘুরে ফিরে।
সম্ভব এইভাবে পার হওয়া? আমরা এক পক্ষ যাচ্ছি এবং এই যে ভাইরা বোধহয় ব্যাক করছে এখান থেকে। ভাইরা কি ওইখান থেকে ঘুরে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ ঘুরে আসছি ভাই। বহুত ভিড় ভাই, মনে হয় না চার পাঁচ ঘন্টা পাই।
পানি দিয়ে আমি চলে যান, এটা সব থেকে বেটার হইব।
আমরা সাতটা বাজে আসছি ভাই।
সাতটা বাজে এসে নৌকা পার হয়েছেন কখন? এইখান থেকে পার হয়েছেন কখন? মানে আমরা এই মুহূর্তে যে স্পটটাতে আছি এখানে ওনারা আসছিল সাতটায়, সেখান থেকে দেবতাখুম যেয়ে এখন ব্যাক করলো। এই দেবতাখুম মূল পয়েন্টে যাওয়ার হচ্ছে দুইটা চ্যালেঞ্জ। একটা হচ্ছে এখানে, যেখান থেকে নৌকা দ্বারা পার করা, পরবর্তীতে আরও একটা চ্যালেঞ্জ যেটা নৌকা এবং ভেলার জন্য। আমি যদি এখানে একটু দেখাই আপনাদেরকে কি অবস্থা। এই যে মাত্র একটা অ্যাক্সিডেন্ট, এটা হচ্ছে প্রথম স্টেপ। এইটা পার হওয়ার পরে আরো একটা চ্যালেঞ্জ আমাদের জন্য আছে, আমরা আদৌ পার হতে পারবো কিনা সেটা নিয়ে আসলে ভাবছি। একটা নৌকায় সর্বোচ্চ আট থেকে দশ জন পার হতে পারে, তো সেই হিসাবও যদি আমরা করি, এখানে যে পরিমাণ লোক আছে সেটাও তো পার হইতে মোটামুটি দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা মতো লাগতে পারে, অনেকে বলছে পাঁচ ঘন্টা। খুবই চ্যালেঞ্জিং বিষয়।
প্রায় সকাল সাতটা থেকে।
সাতটার দিকে এসে এখনো ভেলা নৌকা পান নাই পার হওয়ার জন্য?
না না না, আমরা ভেলার এইদিকে আসছি হচ্ছে আমরা প্রায় ঘন্টা প্লাস হবে না, আমরা যাবো।
ও আচ্ছা,
এখানে এক ঘন্টা প্লাস দাঁড়াই আছি আমরা।
ভাই কি অসুস্থ? আমরা প্রথম চ্যালেঞ্জটা পার হওয়ার পরে মূল স্পটে আসছি। অলমোস্ট দেড় ঘন্টা সিরিয়াল ধরার পরে দুই থেকে আড়াই ঘন্টা পরে আমরা আমাদের ভেলা বা নৌকা পেতে পারি। সে পর্যন্ত আমরা এখানে ওয়েট করব। দীর্ঘ অপেক্ষার পর আমরা সর্বশেষ আমরা ভেলাটা পাই এবং শুরুতেই ভেলা পাওয়ার পরে আমরা যখন ভিতরে ঢুকি তখন দেখি বেশ কিছু অনিয়ম, যেমন যে সমস্ত ভাইয়েরা ভেলা নিয়ে ভিতরে যাচ্ছেন তারা দীর্ঘ সময় অযথা দীর্ঘ সময় সেখানে সময় পার করছেন। ইভেন এমনটাও দেখেছি অনেকে শুয়ে আছেন এবং তারা বলছেন যে আমরা যেহেতু বেশ কিছুক্ষণ পরে পেয়েছি, আমরাও সেই হিসাবে এখানে সময়টা পার করছি প্রতিশোধমূলক। তো এই জিনিসগুলো একটু মেনটেন করা উচিত। যারা আমরা যারা ভেলা নিয়ে দেরি করব তারা অবশ্যই আরেকজনকে বিড়ম্বনায় ফেলছি, কারণ আমাদের সাথে সাথে আমাদের পিছনে কিছু পর্যটক আছেন যারা ভেলার জন্য বা নৌকার জন্য ওয়েট করছেন, বিশেষ করে ভেলা। তো দেবতাখুমের মূল সৌন্দর্য হচ্ছে এই পানিপথটাই, যেখানে আমরা ভেলা বা নৌকা দিয়ে কিছুক্ষণ সময় পার করি। এখানে সব মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগে। এবং আমরা সর্বশেষ যেতে চেয়েছিলাম একটু ভেলা থেকে নেমে, কিন্তু সর্বশেষ এখানে দেখি একজন ব্যক্তি আগুন জ্বালিয়ে সেখানে চুপচাপ বসে আছেন, একটা ভুতুড়ে টাইপ পরিবেশ, যে কারণে আমরা সেখানে আর নামি নাই। সেখান থেকে আমরা ব্যাক করি এবং ব্যাক করার পরে পুনরায় আমরা বোধহয় তিরিশ মিনিট প্লাস মাইনাস সময় হয়তোবা নিয়েছিলাম। আমরা পরবর্তীতে মোটামুটি সৌন্দর্য উপভোগ শেষে আমরা ভেলাটা হ্যান্ড ওভার করে দিই এবং এভাবে আমাদের ভেলা যোগে যে দেব দেবতাখুমের যে সৌন্দর্য উপভোগের বিষয়টা সেটা আমরা এভাবে শেষ হয়।
আমরা সর্বশেষ দেবতাখুম অভিযান শেষ হলো। এখানে মূলত শুক্রবার হওয়াতে পর্যটক সংখ্যা খুব বেশি হওয়ার কারণে এখানে যে দুইটা চ্যালেঞ্জ, দেবতাখুমের মূল পয়েন্টে যাওয়ার আগেই এখানে নৌকা পারাপারের একটা বিষয় থাকে। তিন থেকে সাড়ে তিন হাজার লোক আসছিল না আজকে, তো এরকম পরিমাণ পর্যটক আজকে আসার কারণে এই দুইটা জায়গায় ছিল মূল চ্যালেঞ্জ। প্রথমবার যে নৌকা পারাপারের বিষয়টা, সেটাখানে প্রথম স্টেপের থেকে দুই ঘন্টা, তার পরবর্তীতে আরো দুই ঘন্টার মতো অপেক্ষার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভেলাটি পাই। তো এটাই ছিল মোটামুটি দেবতাখুমের আজকের আমাদের অভিযান এবং আমরা পরবর্তীতে এখন শেষ বিকালে আমরা আবার কচ্ছপতলিতে আমরা ব্যাক করছি।